নিস্তব্ধ গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে ভাঙা মস-ধরা কালো কুঠি, যেখানে কেউ যায় না। গ্রামের লোকেরা বলে, ওই বাড়িতে থাকে তান্ত্রিক কৃশান। এক ঝড়ের রাতে আঠারো বছরের কিশোর রাহুল কৌতূহলে টর্চ হাতে চালায় সাহসী পদক্ষেপ। দরজা ঠেলে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস তার কানের পাশে ফিসফিস করে বলল, ফিরে যা। রাহুল থমকে গেল। টর্চের আলো কাঁপছে, চারদিকে শুধু পুরনো দেওয়ালে আঁকা অদ্ভুত তান্ত্রিক চিহ্ন, কালো রঙে রক্তের মতো ছোপ ছোপ দাগ। হঠাৎ ঘরের মাঝখানে কালো ছায়ার মতো কিছু নড়ল। ধীরে ধীরে তা মানুষের আকার নিল। তান্ত্রিক কৃশান। কালো পোড়া মুখ, আগুনের মতো লাল চোখ আর পুরো শরীরের ওপর ঘুরছে কালো ধোঁয়া। কৃশান বলল, আমার মন্ত্রভঙ্গ করতে এসেছিস? রাহুল কাঁপতে কাঁপতে বলল, না, আমি আমি শুধু। কথা শেষ হবার আগেই কৃশান হাত উঁচু করল। চারপাশে ভেসে উঠল ভুতুড়ে কালো হাত। হঠাৎ মেঝে কেঁপে উঠল। রাহুল পেছনে হড়কে পড়ল। কৃষাণের কণ্ঠ গম গম করে উঠল,
যে আমার এলাকায় পা রাখে সে ফিরে যায় না।
রাহুল দৌড়াতে গেল, কিন্তু দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল ধাম শব্দে। লাল, নীল, কালো আগুনের মতো আলো নড়ছে দেওয়ালে। মেঝে থেকে উঠে আসছে অদ্ভুত ছায়া মানুষ।
কে আছো? সাহায্য!
কিন্তু কণ্ঠস্বর ঘরেই আটকে গেল। কৃশান ধীরে ধীরে বলল,
এখন তুইও আমার মন্ত্রের অংশ।
এক মুহূর্তে লণ্ঠনের আলো নিভে গেল। ঘর ভরে গেল অন্ধকারে। পরদিন ভোরে গ্রামবাসী কালো কুঠির পাশ দিয়ে যাওয়ার সময় দেখল, দেওয়ালের ওপর নতুন একটি কালো চিহ্ন আঁকা, মুখটা রাহুলের মতোই। কেউ জানে না সে কোথায়, কিন্তু রাতে কুঠির ভেতর থেকে শোনা যায় তার ভয়ঙ্কর কান্না।
আমাকে বাঁচা!